আল্লাহ তাআলা নবীর উম্মতের আমলনামা নবীজির সামনে রাইখা খুলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে আমাদের প্রত্যেকের আমলনামা আল্লাহ তাআলা খুলবেন, দেখাবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমলনামাটা নিয়া ভাইয়া পৃষ্ঠার পর পৃষ্ঠা নামাজের সেজদা না দেখে তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছরে কোনো দিন তুমি ফজরের নামাজ একদিনও পড়ো নাই, আল্লাহর নবী খোদার কসম তিনি বলছেন, আল্লাহর নবী নিজের চাদর সরায় ফেলবে পিঠ থেকে। নবী চাদর সরাইয়া পিঠ দেখাইয়া বলবে, উম্মত তুই আমার পিঠটা দেখ, আমার পিঠটা তায়েফের পাথরের আঘাতে চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। আমি এতটা কষ্ট করে তোর কাছে দিন দিয়ে গেছিলাম, আমার তেইশটা বছরে আমি পেটে পাথর বাঁধছি, বুকে পিঠে আঘাত সয়েছি, দান দান শহীদ করেছি, আমার ঘরের চুলায় তিন মাস লাগাতার কোনোদিন আগুন জ্বলে নাই, আমি অভুক্ত থেকেছি কত রাত, আমি কতদিন খাই নাই, আমি দুয়ারে দুয়ারে কালেমার ফেরি করছি, আমারে পাথর মারছে, আমারে উটের পচা নারী ভুড়ি আমার পিঠে চাপায় দিছে, আমারে গামছা লাগাইয়া টাইনা হেসরাইয়া কাবার সীমানা থেকে টেনে বের করে দিছে। এত কিছুর বিনিময়ে উম্মত আমি কষ্ট করে, এতটা কষ্ট করে দিন পৌঁছিয়ে গেলাম, বিনিময়ে এটা কি আমলনামা নিয়ে আসলা? আমি কেমনে সুপারিশ করতাম, কেমনে? হ্যাঁ, তুমি তো উম্মত, আমার বড় মাথাটা, আমার শ্রেষ্ঠ মাথাটা তো তো ছোট করে দিলা। আখিরি নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত এত বড় নাফরমান কেমনে হয়? যদি অন্যরা জিগায়, কথা বোঝেন নাই আমার? হ্যাঁ, কি হবে তখন?